প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, অথচ মাছের তৈরি খাবার খেতে ঠিকই ভালো লাগে। আর বাচ্চাদের কথা কি বলবো, মাছ দেখলেই বলতে থাকে প্রতিদিনই খাবো। ফিশ দিয়ে আমি বিভিন্ন আইটেম তৈরি করে দিই, তখন তারা জিজ্ঞেসও করে না যে কিসের তৈরি, খুশি মনে খেয়ে নেয়। আজ আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করব ফিশ কাবাব। খুব সহজ আর অনেক মজাদার রেসিপি। মাত্র কয়েক টুকরা মাছ হলেই হয়ে যাবে অনেকগুলো কাবাব। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিশ কাবাব। এই কাবাবের জন্য যে কোনো মাছ সিদ্ধ করে কাটা বেছে নিতে পারেন। আমি এখানে দুই পিস পাঙ্গাস মাছ সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিব ফিশ কিমাগুলো। তার মধ্যে দিব কাঁচামরিচ কুচি, সিদ্ধ করা একটা আলু, পেঁয়াজ কুচি, লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু চিনি, জিরার গুঁড়া, লেবুর রস, একটু ফিশ সস। এখন সব একসাথে ভালো করে মেখে নেব। আমি এখানে একটু ময়দাও দিয়েছি। আসলে বাচ্চা নিয়ে কাজ করতে হলে কখন এসে মোবাইল অফ করে দেয় টেরই পাই না। এমন হয়েছে যে আমার পুরো রেসিপি কমপ্লিট, মোবাইল হাতে নিয়ে দেখি হয় বন্ধ না হয় গ্যালারি ফুল। যাই হোক, কথা বলতে বলতে আমার কাবাবগুলো বানানো হয়ে গেছে। আমি মেখে দুই হাত দিয়ে ভালো করে চেপে চেপে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এই কাবাবগুলো ফ্রোজেনও করা যায়। আমি প্রায় সময় এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, খাওয়ার আগে বের করে ভেজে নেই। এখন একটা প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হলে কাবাবগুলো দিয়ে দিব। অনেকে পাঙ্গাস মাছ খেতে চায় না, অথচ এভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না যেটা পাঙ্গাস মাছের তৈরি। এক পাশ লাল হলে উল্টে দিব। দুই পাশ এভাবে লাল লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল ফিশ কাবাব। খুব অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলুন এই মজাদার ফিশ কাবাবগুলো। গরম ভাতের সাথে অথবা বিকেলের নাস্তায় এভাবেও খেতে পারেন। আর আমি তো আমার বাচ্চাদের টিফিনও দিয়ে দিই এই ফিশ কাবাবগুলো।